আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আজকে আরেকটি গাড়ি বিক্রি করলাম, বউ গাড়ি। দেখেন একদম নতুন গাড়ি, এই গাড়িটি বিক্রি করলাম। খুব অল্প দামে বিক্রি করা হয়েছে, অনেক অল্প দামে বিক্রি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি বউ গাড়ি আজকে বিক্রি করলাম। কয় টাকা বিক্রি করলাম সব বিস্তারিত আপনাদের মাঝে জানাবো। দেখেন, দেখতেই পাচ্ছেন এইটি হচ্ছে রিং, ভিতরে হচ্ছে রিং, আমাদের সব নতুন। দেখেন নতুন রিং, দেখেন চাকা নতুন, সবই নতুন গাড়ির ভিতরে। এই গাড়িটি আজকে বিক্রি করলাম। কোথায় বিক্রি করলাম তা আপনাদেরকে জানাবো, কয় টাকা বিক্রি করলাম তাও আপনাদেরকে জানাবো। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী পল্লী বিদ্যুৎ সংলগ্ন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসলে আমাদের দেখা পাবেন। দেখেন দেখেন চাকা, আমাদের নতুন চাকা, সব নতুন চাকা। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোভাইডার মোহাম্মদ সুমন মিয়া। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি, কোনো জায়গায় কোনো জেলায় একদম নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন। আরও অসংখ্য গাড়ি আছে। এই চার্জার, এটা কিন্তু চার্জার, নতুন চার্জার। দেখেন এটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে, কেউ যদি কিনতে চান দেশ বা দেশের বাইরে তাও কিনতে পারবেন। দেখেন ডিজিটাল মিটার, সামনের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন। এই চাচা এই গাড়িটি কিনছে। ক্লিয়ার হওয়ার পর আরেকটি ভিডিও করব, কয় টাকাতে কিনলো চাচা তাও আপনাদেরকে জানাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি। যে আরো তিনটি গাড়ি ক্লিয়ার করা হচ্ছে, এই যে আরো দুইটি গাড়ি ক্লিয়ার করা হচ্ছে, রং দেওয়া হয়েছে। সেনা কল্যাণ গাড়ি আছে, এইচ পাওয়ার গাড়ি আছে, আরো অনেক গাড়ি আছে। এই একটি গাড়ি ক্লিয়ার করা হইতেছে, এই একটি গাড়ি ক্লিয়ার করা হয়ে গেছে। দেখেন একদম ক্লিয়ার করা হয়ে গেছে। এটা কিন্তু এখন ফিটিং দিব শুধু, আর কাজ নাই, সব কিছু ক্লিয়ার। যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী। আলহামদুলিল্লাহ, এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একটি দৃশ্য।
ওটা।